আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা কম্পিউটার অথবা ল্যাপটপের যে কোনো ফোল্ডার খুব সহজেই ডিলিট করতে পারবেন। আমরা সাধারণত কম্পিউটার অথবা ল্যাপটপের একটি ফোল্ডার সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করে কিন্তু ডিলিট করতে পারি, অথবা ফোল্ডারটি সিলেক্ট করে কিবোর্ডের ডিলিট অপশনে ক্লিক করলেও কিন্তু ডিলিট করতে পারি। কিন্তু বেশ কিছু কারণে অনেক সময় আমরা কিছু ফোল্ডার ডিলিট করতে পারি না, সেটা বেশ কিছু কারণে হতে পারে। তো আজকের এই ভিডিওটা যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার কম্পিউটার অথবা ল্যাপটপের যে কোনো ফোল্ডার খুব সহজেই ডিলিট করতে পারবেন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ এরকমই উপকারী ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। তো চলুন ভিডিওর মূল কাজে আমরা চলে যাই। তো এই মুহূর্তে আমার কম্পিউটারের স্ক্রিনটা দেখতেই পাচ্ছেন। শুরুতেই আমি দেখিয়ে দিই আমার কোন ফোল্ডারটা ডিলিট হচ্ছে না। তো আমি এই ফোল্ডারটাতে চলে আসলাম। দেন এই যে আমি যে ফোল্ডারটা সিলেক্ট করলাম, আমার এই ফোল্ডারটা ডিলিট হচ্ছে না। কি কারণে আমি দেখাচ্ছি। আমি সিলেক্ট করলাম, দেন ডিলিট বাটনে ক্লিক করলাম এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা আসতেছে could not find this item. তো এখানে লেখা আছে ট্রাই এগেন, তো ডিলিট হচ্ছে না। আচ্ছা, এখন ডিলিট করার জন্য আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা চলে যাবেন সার্চ অপশনে, সেখানে লিখবেন are U N, run লিখে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা এই যে লেখার অপশন থাকে এখানে ক্লিক করে সিএমডি লিখবেন, লিখে ওকেতে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে করবেন কি, আরডি লেখাটি লিখবেন, তারপরে একটা স্পেস দিবেন, তারপরে স্ল্যাশ দিবেন, ঠিক আছে, ওকে। তারপরে আপনারা এস লিখবেন, তারপরে আবারও আপনারা করবেন কি একটা স্ল্যাশ দিবেন, স্পেস দিবেন আর কি। স্পেস দিয়ে দেওয়ার পরে আপনারা একটা কোয়াশ চিহ্ন দিবেন, ঠিক আছে। তারপরে আপনার যে ফোল্ডারটা ডিলিট হচ্ছে না সেই ফোল্ডারটাতে চলে যাবেন। তো আমি সেই ফোল্ডারটাতে চলে আসি। সেই ফোল্ডারটিতে আসার পরে আপনার ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করার পরে আপনার উপরে যে ফোল্ডারের লোকেশন থাকে, এই যে আমি যেখানে ক্লিক করলাম এরকমভাবে লোকেশন থাকে যেখানে, ওইখানে ক্লিক করে আপনার ওই লোকেশনটাকে কপি করে নেবেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনারা সিএমডিতে আসবেন, আসার পরে এখানে আপনারা কপি করে দিবেন, অর্থাৎ পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা করবেন কি, আবারও কোয়াশ চিহ্ন দিবেন। কোয়াশ চিহ্ন দেওয়ার পরে আপনারা জাস্ট কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার কাছে পারমিশন চাবে ইয়েস অর নো, আপনারা জাস্ট ওয়াই ক্লিক করবেন। ওয়াই ক্লিক করে দিয়ে তারপর কিবোর্ড থেকে এন্টারে ক্লিক করে দেবেন। কিবোর্ড থেকে আপনার যখন ওয়াই ক্লিক করে দেবেন তখন আপনার ফোল্ডারটা ডিলিট হয়ে যাবে। তো আমরা একটু আমার যে ফোল্ডারটাতে ফাইলটা ছিল, অর্থাৎ যেখানে আমার ফোল্ডারটা ছিল সেখানে যে আমি একবার চেক করি। তো আমার এখানে ফোল্ডারটা ছিল, ওকে, তো ফোল্ডারটা এখনও দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে এরকম। তো এখন কথা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে আপনার এই সিএমডি ইউজ করার পরেও ফোল্ডারটা ডিলিট নাও হতে পারে। যেমনটি আমার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমার ফোল্ডারটা এখনও আছে। এটা থাকার কারণটা কি দেখেন, আমার এটার মধ্যে একটু আগে দুইটা ফোল্ডার ছিল, আপনারা খেয়াল করেছেন যে ফোল্ডারটা ডিলিট হচ্ছে না ওই ফোল্ডারের ভিতরে দুইটা ফোল্ডার ছিল, তো একটা ফোল্ডার ডিলিট হয়ে গেছে। তো মূলত এই ফোল্ডারটার কারণেই আমার ফোল্ডারটা মূলত ডিলিট হচ্ছে না। এখন কি করতে হবে? ওকে, এখন মূলত যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যেই ফোল্ডারটা ডিলিট হচ্ছে না, এখন দেখেন আমি এই ফোল্ডারটা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমি এখান থেকে ডিলিটে ক্লিক করি, দেখেন ট্রাই অ্যাগেন, ঠিক আছে। আচ্ছা, এখন আপনার যদি এরকমভাবে দেখেন যে ফোল্ডারের ভিতরেও ফোল্ডার আছে এবং ওই ফোল্ডারটা ডিলিট হচ্ছে না, বাকি সব ডিলিট হচ্ছে, তখন করবেন কি ওই ফোল্ডারটি ওপেন করবেন। আচ্ছা, ওপেন করে নেওয়ার পরে আপনার এই ফোল্ডারটাই মূলত লাগবে। এখন কিভাবে এটা কাজে লাগাবেন, অর্থাৎ এই ফোল্ডারটি ডিলিট করবেন সেটা দেখাই। আপনারা সেম প্রসেসে আপনারা সার্চ অপশনে লিখবেন are U N run লিখে সার্চ করবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে আবারও সিএমডি লিখে ওকেতে ক্লিক করে আপনারা সিএমডিতে চলে আসবেন। আসার পরে আপনারা প্রথমেই লিখবেন হচ্ছে কি আমি দেখাই, আমি এটা লিখে রেখেছি। আপনারা লিখবেন হচ্ছে, আমি এটা বড় করে নিই আপনারা বুঝবেন, এটা প্রয়োজনে আপনারা নোটপ্যাডে লিখে নিতে পারেন, ঠিক আছে। আপনারা লিখবেন হচ্ছে আর ডি, তারপর আপনারা লিখবেন একটা স্পেস দিবেন, যেমনটা আমার আছে, স্পেস দেওয়ার পরে একটা স্ল্যাশ চিহ্ন, তারপরে এস লিখে দিবেন, তারপরে আপনারা আবারও একটা স্পেস দিবেন, তারপরে একটা কোয়ার্স চিহ্ন দিবেন, তারপরে ডাবল ব্যাক স্ল্যাশ চিহ্ন দিবেন, তারপরে আপনারা একটা কোয়েশ্চেন মার্ক চিহ্ন দিবেন, তারপরে আবার একটা ব্যাক স্ল্যাশ চিহ্ন দিবেন, ঠিক আছে। তো আমি এটা কপি করে নিই, আপনারা কপি করে আগে থেকে লিখে না রাখবেন নোটপ্যাডে, তারপরে একটু কপি করে জাস্ট আপনার সিএমডি দিয়ে আসার পরে ওইখানে একটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন, আপনার যে ফোল্ডারটা মূলত ডিলিট হচ্ছে না ওইটা আইডেন্টিফাই করে ওই ফোল্ডারটাতে চলে যাবেন। তো আমি তো বের করেই নিয়েছি যে আমার এই ফোল্ডারটা মূলত ডিলিট হচ্ছে না। তো এই ফোল্ডারটাতে আসার পরে আমি করবো কি, এই ফোল্ডারটার যে লোকেশন আছে এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে লোকেশনটা সিলেক্ট করার পরে কপি করে নেব, তারপরে আমি আবারও সিএমডিতে চলে আসবো। আসার পরে এখন এখানে আমি করব কি, সেই লোকেশনটাকে পেস্ট করে দেবো। আপনারা এইভাবে লোকেশনটাকে পেস্ট করে দেওয়ার পরে একটা স্পেস দিবেন, স্পেস দেওয়ার পরে একটা কোয়াশ চিহ্ন দিবেন। ওকে, আমার মনে হয় দুইটা স্পেস দিয়ে ফেলছি। ওকে, একটা স্পেস দিবেন, লোকেশন পেস্ট করে দেওয়ার পরে একটা স্পেস দিয়ে আপনারা কোয়াশ চিহ্ন দিবেন। দেওয়ার পরে আপনারা জাস্ট করবেন কি, কিবোর্ড থেকে আপনারা এন্টারে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আবারও পারমিশন চাইবে, আপনারা জাস্ট ওয়াই লিখে দিবেন কিবোর্ড থেকে, তারপরে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করে দিলে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ফোল্ডারটা ডিলিট হয়ে গেছে। তো এখন দেখেন আমি সেখানে চলে আসি। এই যে আমার এই যে ফোল্ডারটা, এটার ভিতরে কিন্তু আমার ওই ফোল্ডারটা ছিল যেটা ডিলিট হচ্ছিল না, তো আমি আইডেন্টিফাই করতে পেরেছি। তো এইটা কিন্তু এখন ডিলিট হয়ে গেছে। এখন আমি যদি একটু ব্যাক করি এবং দেখেন আমি যদি এই ফোল্ডারটা সিলেক্ট করি, এখন যদি আমি ডিলিটে ক্লিক করি, দেখেন এটা এখন ডিলিট হয়ে যাবে। ওকে, ডিলিট হয়ে গেল। তো আমি এখানে দুইটা প্রসেস দেখালাম যেটা আপনাদের অনেক অনেক উপকারে আসবে। সেটা কিভাবে? প্রথম যে অপশনটা দেখালাম ওইটাতে আপনারা নর্মালি সব ফোল্ডার ডিলিট করতে পারবেন। যদি দেখা যায় ওই অপশনটা ইউজ করে আপনার ফোল্ডারটা ডিলিট হচ্ছে না, তখন আপনারা সেকেন্ড যে অপশনটা আমি দেখালাম সেই অপশনটা আপনারা ফলো করবেন, ঠিক আছে? তো আপনারা এই যে অ্যাড্রেসটা এটা লিখে রাখবেন নোটপ্যাডে। আচ্ছা, তো এখন আপনারা সেকেন্ড অপশনটা ইউজ করবেন যখন দেখবেন যে ফোল্ডারটা ডিলিট হচ্ছে না, প্রথম অপশনটা ইউজ করে। এবং মূল বিষয় হচ্ছে আপনার কিন্তু আইডেন্টিফাই করতে হবে মূলত কোন ফোল্ডারটা ডিলিট হচ্ছে না। ফোল্ডারের ভিতরে যদি ফোল্ডার থাকে সেই ফোল্ডারের লোকেশনটা দিয়ে দেখবেন, তারপরেও যদি দেখেন ডিলিট হচ্ছে না, তারপরে ওই ফোল্ডারে ঢুকে দেখবেন যে আর কোনো ফোল্ডার আছে কিনা, সেই ফোল্ডারটি দিয়ে ট্রাই করে দেখবেন। তো আমার প্রসেসটা যদি ফলো করেন আশা করছি আপনারা যে কোনো ফোল্ডার ডিলিট করতে সক্ষম হবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে, আর কোনো ধরনের প্রশ্ন থাকলে বা কোনো ধরনের সমস্যায় পড়লে কমেন্টস করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।